পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ, অর্থাৎ পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ মানে একটি বর্গ আকার ক্ষেত্র, এদিকে পাঁচটা ভাগ, এদিকে পাঁচটা ভাগ, দৈর্ঘ্য বরাবর পাঁচটা ভাগ, প্রস্থ পাঁচটা ভাগ, করলে মোট ঘর হয় 25টি। এই 25টি ঘরে 1 থেকে 25 পর্যন্ত প্রত্যেকটি ঘরে এক একটি সংখ্যা এমনভাবে বসাইতে হবে, পাশাপাশি উপর নিচ কোনায় কোনায় যোগ করলে যাতে ফলটা একই সংখ্যা হয় এবং ফলটা 65 হবে। এখন এই ঘরটা পূরণ করে যে শুটকু খেলাটা যদি আমরা পূরণ করতে যাই, এমন একটা কৌশল প্রয়োগ করতে যাই, সহজে আমরা 1 থেকে 25 সংখ্যাটা এখানে বসাইতে পারি। যেমন আমরা প্রথমে মাঝ বরাবর এতে দুই ঘর, এতে দুই ঘর, মাঝে শুরু করবো 1, এই পাশে উপর থেকে সোজা অ্যাঙ্গেল বরাবর যাবে, কোনো ঘর না থাকলে সোজা নিচের দিকে 2, এই বরাবর এখানে যাবে 3, এই বরাবর এখানে ঘর, যেহেতু এখানে ঘর নেই সোজা এখানে 4, এই বরাবর 5, সোজা এদিকে যাবো, যেহেতু এখানে ঘর পূর্ণ হয়ে গেছে তাহলে আমরা নিচে নেমে যাবো, 5-এর পরে 6, 7, 8, এখানে চলে যাবো, এখানে যেহেতু ঘর নাই সোজা এবার আবার নিচে 9, এবার আবার 10, এখানে যেহেতু ঘর নাই এই 10, এখানে যেহেতু ঘর পূর্ণতে নিচে নামবো 10, 11, 12, 13, 14, 15, এখানেও ঘর নাই, এদিকেও ঘর নাই, এদিকে ঘর নাই, তাহলে আমরা নিচে চলে যাবো। 15-র পরে 16, এখানে যেহেতু ঘর নেই শুধু এখানে 17, তারপর উপরে শুধু এখানে যেহেতু ঘর নেই নিচে 18, 19, 20, এখানে যেহেতু ঘর পূর্ণ নিচে নামবে 20, 21, 22, এদিকে চলে যাবো 23, 24, এখানে চলে এই 25। তাই আমরা প্রত্যেকটা ঘর একবার করে বসাইছি, বসে আমরা সব দিকে যদি যোগ করি এখানে ফলটা 65, এদিকে যোগ করো তাও 65, কোনায় কোনায় যোগ করো 65, এদিকে যোগ করো 65, অর্থাৎ সব দিকে সংখ্যাটি 65 হবে। এবার এটা একটা ফার্স্ট ক্রম ম্যাজিক বর্গ। ধন্যবাদ।